তুই আমাদের বাঙালি লোকে মুখ করস, মুখ খারাপ কর, এত মুখ করস করে। এই সেবো, মদ খা শালা, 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 আমাদের প্রধানমন্ত্রী তুই মুখ করস, শালা, এত বড় সাহস রে, শালা মদ খা তুই, শালা মদ খায় খায় আবল তাবল করস আর প্রধানমন্ত্রী মুখ করস না, শালার সেবু, শালা মদ বানায় কি রে? ও, এই শুয়ার, মদ বানায় কিতা জানস? মদের কাছে বসে থাকি আমরা, কাজে আমরা দেখি কত কিটা মদ বানায়। আর সেই মদ তুই খাস আর আবল তাবল ধরস, তাই না? প্রধানমন্ত্রী মুখ করস। শালা রে, আরে একবার মুখ করলে শালা কার চাপা খইলে হলে তুমি রে। শালা, এই শালা মদ খা, চান্দে কোনে বিলায়? তুই চান্দাই কোনে বিলায়, দেখ। নদী সই। সেপো, হোশ মতো চলে শালা কুত্তার চোদা শালা, শালা মাদার চোদ শালা, হ্যাঁ, শালা বদমাইশ, শালা বিলাই চোদা লোক, শুয়ারের চোদা শালা। শালা, এ সেপো এখনো ভালো আছে, এখনো ভালো হইতে পয়সা লাগে না, এখন ভালো হয়ে যা। শালা মাদার চোদ, মদ খাবো, আবল তাবল করবো আর মুখ করবো না, হ্যাঁ? শালা বদমাইশ, এখনো ভালো হ, ভালো হ, এই শালা মাদার চোদ, এই মারানি, শালা মদ খা, মদ খা, মুইতে দেয়, ওর মধ্যে কতগুনা এই পাউডার দেয়, ওই তাই দেয় যে ঘোলা ঘোলা দাস না, মদ খাস, ঘোলা ঘোলা বাজে না, হ্যাঁ? ঘোড়ার চনা আছে, মানুষের মদ আছে, ওর মধ্যে সেই জিনিস খাস, এই শালা, শালা নটির বাচ্চা, শালা মাদার চোদ, শালা মদ খা বেচারা, খা। আর আমাদের বাঙালি লোকে মুখ কর, বাঙালি লোকের নশা দেখছো রে, এই শালা তুই তো জাগা বেরিয়ে পারবো না, হ্যাঁ? বাঙালিকে পক্ষে জাগার পারবো, হ্যাঁ? এই পর্যন্তই তো কাকলি সালামি দিলাম, আর দিলাম না। আবার যদি শুনি, তারপরে তো কেদা নেশা তো পরে দেবো আর।